বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি অথবা দাখিল পরীক্ষা দিবে, তোমাদের জন্য আজকে কিছু নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়ের মান নির্ণয়ের যে অঙ্কগুলি আছে তার নৈর্ব্যক্তিক আমরা কিভাবে সহজে সমাধান করব, এগুলো আলোচনা করব। আমি আজকে আলোচনা করব কোনো একটি রাশি এবং তার গুণাত্মক বিপরীত যুক্ত রাশি, কোনো একটি রাশি এবং তার গুণাত্মক বিপরীত যুক্ত রাশির যোগ অথবা বিয়োগফলের মান আমরা কিভাবে বের করব সহজে। এই কাজটা সহজে করতে গেলে আমি সূত্র মুখস্থ করার চেয়ে কিছু কৌশল অবলম্বন করব। দেখি, আমার একটা অঙ্ক আছে a plus one by a equal root over two, হলে a square plus one by square এর মান কত? দেখো, এখানে একটা রাশি আছে এ এবং তার গুণাত্মক বিপরীত আছে ওয়ান বাই এ, সমষ্টি নির্ণয় করছি কত আছে রুট টু। হলে আমার বলছে তাদের বর্গের মান কত, তাদের বর্গের সমষ্টির মান কত। আমার যারা নিয়মিত স্টুডেন্ট আছো তাদের জন্য আমার এই টেকনিকটা আগে থেকে জানা, তবে অনলাইনে হয়তোবা আমার বলা হয়নি। আজকে চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। যখন দুইটি রাশির পৃথক পৃথক বর্গ থাকবে, অর্থাৎ আলাদা বর্গ থাকবে, তখন আমাদের কাজ হলো তাদেরকে একত্রে বর্গ করা, তাদেরকে একত্রে বর্গ করা। আচ্ছা দেখি তাহলে কি আছে, A square plus one by square, এদের বর্গ দুটো আলাদা আলাদা আছে, তাহলে আমি এদেরকে একত্রে নিলাম a plus one by a whole square, আলাদা ছিল বর্গটা একসাথে দিলাম, ভেতরে যে চিহ্ন থাকবে বাইরে তার বিপরীত চিহ্ন, তাহলে ভেতরে কি আছে, ভেতরে প্লাস চিহ্ন আছে, তাহলে বাইরে কি হবে মাইনাস, ভেতরে প্লাস আছে বাইরে হবে মাইনাস। যত পাওয়ার থাকবে তাকে লিখব, যত পাওয়ার থাকবে তাকে লিখব। এবং এই ভিতরের রাশিগুলিকে একবার চিহ্ন সহ লিখছি, পরের বার চিহ্ন ছাড়া লিখব। তাহলে এই লেখা হলো। এখন a plus one by a এর মানটা এখানে আছে রুট ওভার টু, আমি বসাই দিলাম রুট ওভার টু, চিহ্ন মাইনাস মাইনাস, এই টু এই টু। আমরা জানি কোনো একটি রাশি এবং তার গুণাত্মক বিপরীতের গুণফল, কোনো একটা রাশি এবং তার গুণাত্মক বিপরীতের গুণফল হয় ওয়ান, তাহলে a into one by a, যেহেতু গুণাত্মক বিপরীতের গুণফল তার মান হবে ওয়ান।
রুট এবং স্কোয়ার যদি একত্রে থাকে তাহলে সেটা ক্যান্সেল হয়ে যায়। তাহলে এই যে রুট টু এর রুট এবং স্কোয়ার ক্যান্সেল করলে টু, মাইনাস মাইনাস টু ওয়ানের সাথে গুণ করলে টু, টু থেকে টু বিয়োগ করলে জিরো হয়। আমি আশা করব তোমরা সহজে নৈর্ব্যক্তিকটা বুঝতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর আগের অঙ্কটা করছিলাম স্কোয়ারে, এখন আমরা করব কিউবকে আমরা কিভাবে সহজে মান নির্ণয় করতে পারবো। আমার একটা অঙ্ক দেওয়া আছে x minus one by x equal three হলে x cube minus one by x cube এর মান কত? আমরা যার মান বের করবো তাকে সহজে লিখে নিছি। এখন একটু আমরা আগের যে অঙ্কটা করছি তার কল্পনাটা করো। আমার এখানে ছিল a square plus one by square, আর এখানে আছে a cube minus one by a cube। আমি আগেই বলছি যে আমার যদি পাওয়ারগুলি আলাদা আলাদা থাকে, যেহেতু N x cube minus one by x cube, অর্থাৎ এই এক্স এর উপরে কিউব আছে, ওয়ান বাই এক্স তার উপরেও কিউব আছে, আলাদা কিউব থাকলে বা আলাদা পাওয়ার থাকলে তাকে একত্রে করা যায়। তাহলে x minus one by x লিখে একত্রে কিউব দিছি, ভেতরে যে চিহ্ন থাকবে ব্র্যাকেটের, ব্র্যাকেটের বাইরে তার বিপরীত চিহ্ন হবে। এখানে মাইনাস আছে, দিলাম প্লাস, যত পাওয়ার থাকবে সেই পাওয়ারটাকে এখানে লিখব। আরেকটা জিনিস, এই রাশিটার যে পাওয়ারটা থাকবে এই পদটা ঠিক ততবার হবে, যত পাওয়ার থাকবে এই পদটা ঠিক ততবার হবে। প্রথমবার চিহ্ন সহ, পরের বার চিহ্ন ছাড়া, তারপরের বার চিহ্ন সহ। তাহলে এখানে আছে x minus one by x এর কিউব প্লাস থ্রি ইন্টু, এই যে এখানে চিহ্ন সহ লিখছি, মাইনাস চিহ্ন আছে, এখানে চিহ্ন ছাড়া লিখছি, তারপরের বার আবার এই রাশিটা চিহ্ন সহ লিখলাম। তাহলে দেখো তো এই three x minus one by x, x minus one by x এর মানটা আছে থ্রি, আমি বসাই দিলাম থ্রি, তার উপরে কিউব দিলাম কিউব, প্লাস প্লাস এই থ্রি এই থ্রি। আমরা আগের অঙ্কেও বললাম যে কোনো একটা রাশি এবং তার গুণাত্মক বিপরীত যদি একত্রে গুণ অবস্থায় থাকে তাহলে তার মান হয় ওয়ান, লিখলাম ওয়ান। এক্স মাইনাস থ্রি এর মানটা থ্রি, লিখলাম থ্রি। থ্রি কিউব সমান আমরা জানি 27, 27, থ্রি কিউব মানে 27, plus plus three into one মানে থ্রি, এই দুইটার ফল হলো থ্রি, এর সাথে আবার থ্রি গুণ করলে nine, 27 plus nine equal 36। আমি আশা করব তোমরা খুব সহজে এই দুটো অঙ্ক বুঝতে পারবে। এরকম আরও অঙ্ক যদি তোমাদের থাকে এভাবে করার চেষ্টা করবে, যদি না পারো আমাকে নক দিয়ে জানাবে। ধন্যবাদ।